আসসালামু আলাইকুম। দাম না বাড়ার সারিতে যে ছাতাগুলো রয়েছে তার মধ্যে একটি ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। সব ছাতার দামই কিন্তু বাংলাদেশে অটোক্লোজ যে ছাতাগুলো আছে প্রত্যেকটা ছাতার দামই কিন্তু বেড়ে গেছে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। তবে শঙ্কর কোম্পানির এই ছাতাটির দাম কিন্তু এখনও বাড়েনি, আর সেটা হচ্ছে শঙ্করের অটোক্লোজ প্রিন্ট ছাতা। আমাদের এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো দশ, এস টি ছয়শো দশ। আমরা ছাতাটি একটি ছাতা বের করে জাস্ট দেখাই কি ধরনের প্রিন্ট আর কি ধরনের ছাতা। জাস্ট জাস্ট ওয়াও, প্রিন্টটা দেখেন, just looking like a wow wow. ছাতাটা জাস্ট খুলবেন এরকমের, আর ছাতাটা যেরকম কালার হচ্ছে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারের একটা হাতল দেওয়া থাকবে এবং প্রিন্টটা জাস্ট দেখেন, so premium, so elegant, just looking like a wow. Just আপনার দিকে না তাকাইলেও এরকম একটা ছাতা মাথায় দিলে মানুষের নজর কাড়তে বাধ্য। কি ছাতারে ভাই! ভিতরে দেখেন সিলভার কোটেড করা থাকবে এবং এই সিলভারটা, শঙ্করের সিলভারগুলো আসলে অনেক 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 স্ট্রং আর মোটা হয়। ছয়শো এরকম একটা রড থাকবে, এরকম একটা প্রিমিয়াম একটা হাতল থাকবে। দেখেন উপরে থাকবে ক্রিস্টাল ক্লিয়ার চার্জ, আর এই রকমের একটা সিলভার দিয়ে রাউন্ড শেপ করা থাকবে এবং হাতলে দেখেন ইন্ডিকেট করা আছে সুইচে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে এই যে এরকম বন্ধ হয়ে যাবে। অসংখ্য রকমের বেশ কয়েকটা কালারের হচ্ছে প্রিন্ট পাবেন এবং যেই প্রিন্টটাই খুলবেন মাশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রিন্ট যেটাই খুলবেন মাশাআল্লাহ পছন্দ হবে। এর আগেরটা খুললাম পিঙ্ক, এর পরেরটা খুলতেছি রেড, এই যে রেড খুলতেছি। জাস্ট যেটা দেখবেন পছন্দ হবে। যারা চান যে আমি ছাতা নিব কিন্তু আমার ছাতাটা যেন উইন্ডপ্রুফ না হয়, অর্থাৎ ছাতা যেন সহজে বাতাসে উল্টানোই না যায়, এই ছাতা বাতাসে উল্টাবেই না, তাহলে ভা মানে আপনার হচ্ছে সহজে তো উল্টাবেই না, উল্টে গেলে ভাঙার সম্ভাবনা, উল্টাবেই না, তাহলে ভাঙার সম্ভাবনা তো অনেক পরের বিষয়। তো সেটার জন্যে এইটা হচ্ছে অনেক স্ট্রং ছাতা এবং এইটা হচ্ছে অটোক্লোজ ছাতা। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হবে। একটা প্রিমিয়াম, দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা বক্স, এইরকমের একটা বক্সে থাকবে। এবং এই ছাতাটা আমি আবারও বলছি, এই ছাতাগুলো সাধারণত শঙ্করের এই ছাতাটা এস টি চারশো দশ শংকর অটোক্লোজ প্রিন্ট ছাতা, বক্স প্রিন্ট ছাতা। এই ছাতাটি সাধারণত যারা অফিসগামী মেয়েরা আছেন, অফিসগামী ছেলেরা আছেন, তারা যারা পার্টসের মধ্যে একটা অফিসের ব্যাগের মধ্যে ছোট্ট একটু জায়গার মধ্যে ছাতাটি নিয়ে যেতে চান, কিন্তু ছাতাটি হতে হবে প্রিমিয়াম, ছাতাটি হতে হবে এলিগ্যান্ট, ছাতাটি হতে হবে অভিজাত, একটা আপনার অভিজাত্য প্রকাশ করবে, তাদের জন্য এই ছাতাটি। জাস্ট এটার প্রাইস হচ্ছে বাড়েনি, এটার প্রাইস হচ্ছে ছয়শো দশ, এস টি ছয়শো দশ, প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা। অর্থাৎ আমরা বছরের সিজনের শুরুতে যখন ছাতা বিক্রি শুরু করেছি তখনও এটার প্রাইস ছিল চারশো ষাট টাকা।
বিএমডাব্লিউ ষোলো শিকের প্রাইস ছিল পাঁচশো দশ টাকা, এখন হয়ে গেছে পাঁচশো ষাট টাকা। বিএমডাব্লিউ বারো শিকের প্রাইস ছিল চার তিনশো সত্তর টাকা, এখন হয়ে গেছে চারশো তিরিশ টাকা। তো পঞ্চাশ টাকা ষাট টাকা অন্যান্য ছাতাগুলোর এই কোয়ালিটির ছাতাগুলোতে বেড়ে গেছে, কিন্তু এইটা আমাদের কাছে স্টোর আছে এবং আমাদের কাছে যতদিন থাকছে ততদিন পর্যন্ত আমরা দাম বাড়াবো না। এটার প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা দিয়ে এটা নিতে পারবেন। আমাদের কাছে কিছু এটার কালো ছাতাও হয়তো বা মেবি পাওয়া যেতে পারে, কালো ছাতাও কিছু আছে, খুব অল্প আছে। অর্থাৎ প্রিন্টের সঙ্গে সঙ্গে যারা কালো নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। জাস্ট ছাতা দেখলেই, ছাতাটা দেখলেই কাস্টমারদের নিতে মন চাইবে, এত সুন্দর ছাতা। ভিতরে এত মোটা কোটেড করা, সিলভার কোটেড করা, ছয় শিরের রড হবে। আর পাশাপাশি দেখেন, মানে দেখেন জাস্ট হ্যান্ডেলটা দেখেন, হাতলটা দেখেন, মন মানে গোল্ডেন মনে হচ্ছে যে গোল্ডেন দিয়ে মড়ানো আছে, এত সুন্দর একটা হাতল। দশ শিকের হবে ছাতাটা, সুইচ দিলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। শঙ্করের অটো ক্লোজ ছাতা, শঙ্করের অটো ক্লোজ প্রিন্ট এবং কালো, কোড নাম্বার ছয়শো দশ, পাইকারি দাম হচ্ছে চারশো ষাট টাকা। খুচরা যারা নিতে চাইবেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের কাছ থেকে মিনিমাম ছাতা নিতে হবে যে কোনো কোয়ালিটি ছয় পিস, টাকার অ্যামাউন্ট হতে হবে সব দিয়ে মিনিমাম দশ হাজার টাকা। ছয় পিসের নিচে কোনো ছাতা নিলে সেটা পাইকারি দাম, খুচরা দাম কাউন্ট হবে। যদি আপনার টোটাল বিল দশ হাজার টাকার নিচে হয় তাহলে সব ছাতাই খুচরা দাম কাউন্ট হবে। আর আমাদের যারা শোরুমে এসে সরাসরি নেবেন, খুচরা নিতে চাইলে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি দিতে হবে আমাদেরকে। অর্থাৎ এই ছাতাটার দাম যদি চারশো টাকা হয়, আমাদেরকে দিতে হবে চারশো চল্লিশ টাকা। এই ছাতাটার দাম চারশো ষাট টাকা, তার সঙ্গে আপনার ছিচল্লিশ টাকা বেশি হবে। যদি আপনি শোরুমে এসে নেন, আপনার তখন এই ছাতাটার দাম দাঁড়াবে পাঁচশো, আপনার হলো পাঁচশো ছয় টাকা, পাঁচশো ছয় টাকা। আর আপনি যদি এইটা অনলাইনে নিতে চান তখন পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে, তখন এই ছাতাটার দাম দাঁড়াবে হচ্ছে আপনার পাঁচশো বাহান্ন টাকা। টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যদি আপনি অনলাইনে নেন তখন আপনার প্রাইস দাঁড়াবে হচ্ছে চারশো বাহান্ন টাকা। আমাদের অফিসের ঠিকানা এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলা, ঢাকা। যারা আমাদের সরাসরি শোরুমে এসে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তবে আমাদের কাছ থেকে আপনি পাইকারি ছাতা নেন অথবা খুচরা ছাতা নেন, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, অবশ্যই আপনারা যে ছাতাগুলো নিতে চাচ্ছেন কোড নাম্বারগুলো নোট করে আনবেন। কোড নাম্বারগুলো নোট করে না আনলে এত ছাতার মধ্যে থেকে দেখিয়ে খুচরা অথবা পাইকারি বিক্রি করার মতন সময় আমাদের হাতে থাকে না। এই জন্য আপনারা যদি ছাতা আমাদের কাছ থেকে কিনতে চান অবশ্যই দয়া করে কোড নাম্বারগুলো নোট করে নিয়ে আসবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই দুর্দান্ত গুরুত্বপূর্ণ ছাতার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।